সুনামগঞ্জ সীমান্তে দেড় কোটি টাকার ইঞ্জিন চালিত কাঠ বডি নৌকাসহ ভারতীয় শাড়ি, থ্রি পিস এবং কসমেটিক সামগ্রী জব্দ। সুনামগঞ্জ থেকে মোহাম্মদ মুশফিকুর রহমান স্বপনের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। সুনামগঞ্জ সীমান্তবর্তী এলাকায় টাস্কফোর্সের অভিযানে দেড় কোটি টাকার ভারতীয় শাড়ি, থ্রি পিস, কসমেটিক সহ ইঞ্জিন চালিত কাঠের নৌকা জব্দ করা হয়েছে। বুধবার রাতে গোপন তথ্যের ভিত্তিতে সুনামগঞ্জ ব্যাটালিয়ন সদর হতে আনুমানিক পাঁচ কিলোমিটার উত্তর পশ্চিম দিকে সদর উপজেলার মঈনপুর এলাকার পরিত্যক্ত বাড়ি এবং সুরমা নদীতে পরিত্যক্ত নৌকা হতে একটি টাস্কফোর্স অভিযান পরিচালনা করে একটি ইঞ্জিন চালিত কাঠবডি নৌকাসহ এক হাজার দুশো উনত্রিশ পিস ভারতীয় শাড়ি, দুশো আট পিস থ্রি পিস এবং একশো পঁচানব্বই পিস কসমেটিক সামগ্রী আটক করে, যার সর্বমোট আনুমানিক মূল্য এক কোটি সাতান্ন লক্ষ উনষাট হাজার আটশত টাকা। অভিযানে সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সোয়াদ সাত্তার চৌধুরী, বিজিবির নায়েব সুবেদার মোহাম্মদ রফিকুল ইসলামের সাথে উনিশ জন বিজিবি এবং চারজন পুলিশ সদস্য সহ সর্বমোট চব্বিশ জন অংশগ্রহণ করেন। এ ব্যাপারে অধিনায়ক সুনামগঞ্জ ব্যাটালিয়ন এর অধিনায়ক lieutenant colonel A K M Zakaria Kadir বলেন, ঊর্ধ্বতন সদর দপ্তরের নির্দেশনা অনুযায়ী সীমান্তে নিরাপত্তা রক্ষা, চোরাচালান প্রতিরোধে বিজিবির আভিযানিক কার্যক্রম ও গোয়েন্দা তৎপরতা স্থলপথের সাথে সাথে নৌপথেও অব্যাহত থাকবে। আটককৃত ইঞ্জিন চালিত কাঠবডি নৌকাসহ ভারতীয় শাড়ি, থ্রি পিস এবং কসমেটিক সামগ্রী শুল্ক কার্যালয় সুনামগঞ্জে জমা করার কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে।
সুনামগঞ্জের সদর উপজেলার আওতাধীন মঈনপুর নামক এলাকা থেকে আজ গভীর রাতে ম্যাজিস্ট্রেট, পুলিশ এবং বিজিবির সমন্বয়ে একটি টাস্কফোর্স অভিযান পরিচালনা করা হয়। এই টাস্কফোর্স অভিযানে পরিত্যক্ত বাড়ি এবং নৌকা থেকে ভারতীয় বিপুল পরিমাণ অবৈধ পণ্য যেমন শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস এবং কসমেটিক্স আইটেম জব্দ করতে আমরা সমর্থ হই, যার আনুমানিক সিজার মূল্য এক কোটি সাতান্ন লক্ষ টাকা। তো বিজিবি অবৈধ অনুপ্রবেশ, সীমান্ত সুরক্ষা এবং চোরাচালান প্রতিরোধে এই সুনামগঞ্জ ব্যাটালিয়ন আঠাশ বিজিবির প্রতিটি সদস্য দিন রাত চব্বিশ ঘন্টা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। আমাদের এই ধারা অব্যাহত থাকবে।